মুম্বাইয়ের মাঝগাঁও ডক অনেক বছর আগে বম্বে ডাক নামে পরিণত ছিল। আজকাল এখানে শুধু জাহাজ রিপেয়ারের জন্যে আসে। অনেক বছর এখানে লোকের ভিড় লেগে থাকত। বিদেশি ট্রেডার্স এখানে নিজের জিনিসপত্র বিক্রি করতে আসত। কিন্তু এমন কি ঘটেছিল যার ফলে এখানে সব শুনশান হয়ে উঠল? সেই বছরটি ছিল উনিশশো নব্বই, যখন লা ওপালা নামে একটি রাশিয়ান জাহাজ ওই বাঁশগাঁও ডকে বন্দরগ্রামে এসেছিল। লা ওপালা দেখতে একটি সাধারণ জাহাজের মতন ছিল, কিন্তু যখন ওটাকে আনা হলো তখন একটা বড় জাহাজের সাহায্যে টেনে আনা হলো। লা ওপালাকে সারানোর জন্যে আনা হয়েছিল।
স্যার, এত বড় একটা জাহাজ আর এই অবস্থা! আমি এই জাহাজটি রাশিয়া থেকে কিনেছি। ওনাদের এই জাহাজ রাস্তা হারিয়ে ফেলেছিল আর একটা বেনামি দ্বীপে আটকে ছিল। এক বছর পর রাশিয়ার লোকেরা এটার খবর পেয়েছিল আর এটা তাদের অধীনে নিয়ে নিল। ব্যাস, এই জাহাজটি আমি ভাঙাড়ির দামেই পেয়ে গেলাম। আবার কি, এটাকে সারিয়ে ফেলতে পারলেই মালামাল। ঠিক আছে স্যার, আমি পরীক্ষা করে দেখছি।
মেকানিক জাহাজের ভেতরে গেল আর জাহাজটিকে ভালো করে পরীক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর ও ওনারের কাছে ফিরে এলো।
স্যার, বিশেষ কিছু সমস্যা নেই, শুধু সাধারণ কিছু রিপেয়ারের দরকার আর পেন্টিং করার প্রয়োজন। খুব ভালো, এই নাও অ্যাডভান্স, কাজ শুরু করে দাও।
মেকানিক খুব খুশি হয়েছিল, কারণ এই জাহাজ রিপেয়ার করে ও অনেক টাকা পেতে চলেছিল। কিন্তু ও তো কিছুই জানত না যে ওর সাথে এরপরে কি ঘটতে চলেছিল। মেকানিক তার লোকেদের জাহাজ রিপেয়ার করার কাজে লাগিয়ে দিল।
প্রথমে আমরা এর ইঞ্জিন ঠিক করব, তারপর বাইরের দিকটা, তারপর পেন্টিংয়ের কাজ করব। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে কাজে লেগে পড়ো।
মেকানিক আর তার কাজের ছেলেরা জাহাজের ভেতরে গেল আর খুব ভালো করে ইঞ্জিনের সমস্যাগুলো দেখতে লাগলো। জাহাজটা খুব বড় ছিল আর তার ইঞ্জিনও খুব বড় ছিল। আলাদা আলাদা লোক জাহাজের আলাদা আলাদা সাইডে কাজ করছিল। সবার কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিল আর হঠাৎ করে জাহাজের সব লাইট অন হয়ে গেল।
এটা কি করে হলো? দাঁড়ান, আমি দেখে আসছি।
ছেলেটা দেখার জন্যে বাইরে এলো আর বাইরে এসে ও যা দৃশ্য দেখল তাতে ওর চোখ ছানাবড়া হয়ে গেল, যার ভেতরে একজন ক্যাপ্টেন ছিলেন।
মনে হচ্ছে আমরা কোনো নতুন দেশে এসে পড়েছি।
ছেলেটি দৌড়াতে দৌড়াতে ভেতরে চলে এলো।
ওখানে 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 ভূত আছে। কি? হ্যাঁ, ক্যাপ্টেন আর ওর লোকজন। কি আজে বাজে বকছো? দেশি মদ খেয়ে এসছো নাকি? দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি। না না না, আপনি বাইরে যাবেন না।
মেকানিক তার কাজের লোকের কথা শুনল না আর জাহাজের বাইরে চলে গেল। আর বাইরের দৃশ্য দেখার মাত্রই ওর চোখ বড় বড় হয়ে উঠল। আর এবার ক্যাপ্টেন ভূত ওকে দেখে ফেলল।
আমাদের শিপে মনে হচ্ছে কেউ আছে, ধরো ওকে।
আদেশ শুনতেই বাকি ভূত মেকানিকের দিকে এগোতে লাগলো।